এই যে পাবদা মাছ রান্না করা হয়েছে, পুরো পদ্ধতিটা এরপরে দিয়ে দিচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও ভালো লাগলে নিজেরা বানিয়ে খান এই পদ্ধতিটাতে খুব সুন্দরভাবে সরষের তেল দিয়ে, কালো জিরে দিয়ে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে বানানো পাবদা মাছ। আর ওখানে ধনে পাতা দিয়ে লাস্টে ঢাকা দিয়ে শেষ করব। এই যে কড়াই গরম হয়ে গেছে, এই সর্ষের তেল দিচ্ছি পাবদা মাছের জন্যে। ব্যাস ব্যাস আর না, বেশি হয়ে যাবে। ভালো গরম হয়ে গেছে, ঝাঁঝ উঠছে সর্ষের তেলের প্রচণ্ড। ঠিক আছে, দাও এবার দেখাও দেখাও হাতে রসুন, যে রসুন দাও, ভাজা ভাজা হবে, খুন্তিটা দিয়ে দাও আমাদের, ভাজা ভাজা হবে, দাও খুন্তিতে জল মনে হয় ধোঁয়া উঠছে তো। হ্যাঁ, এই যে কাঁচা লঙ্কার মশলাটা বানিয়ে রেখেছিলাম, এরপরে দেখাচ্ছি কীরকম মশলাটা বানিয়েছি, সেটা দেবো, সেটা এরপরে দেবো।
সাথে কাঁচা লঙ্কা দেওয়া।
এই যে পাবদা মাছের জন্য আগে থেকে লঙ্কা কেটে রেখেছি, এর সাথে গুঁড়ো মশলাগুলো দেবো। এই যে প্রথমে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, এই যে এক চামচের থেকে একটু বড় করে চুর করে তোলা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেড় চামচ টোটাল টোটাল তাহলে দু চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। এর সাথে হলুদ গুঁড়ো দেবো, এই যে হলুদ গুঁড়ো এক চামচ হলুদ গুঁড়ো এর সাথে, ব্যাস। এর সাথে লঙ্কার গুঁড়ো দেবো, এই যে লঙ্কার গুঁড়ো এক চামচ ভর্তি করে, ব্যাস দাও দিয়ে দাও চলো। আর তার সাথে জিরে গুঁড়ো, ঠিক ধনে গুঁড়ো দাও, এই যে এক চামচ ধনে গুঁড়ো, ঠিক আছে। প্রথমে লঙ্কা দেওয়া ছিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। জিরে গুঁড়োটা বেশি, এক চা হ্যাঁ দু চামচ, আর বাকি সব এক চামচ করে দিলাম। এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, তার সাথে জল দিয়ে ভিজিয়ে রাখলে ভিজে থাকবে, মানে মশলাটা ভিজে একসাথে গাঢ় হবে, নয়তো ডাইরেক্ট যদি তেলে দেওয়া হয় তাহলে পুড়ে যাবে। জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে দিলে আস্তে আস্তে ভালো করে ভাজা ভাজা হবে, তাহলে তারপরে তেলটা শুষে যাবে, তেল ছাড়বে। এখন মশলাটা ভিজিয়ে নিলাম সেই জন্যে। এই যে মশলাটা বানিয়েছি, দাও ধনে গুঁড়ো, জিরে দেওয়া, এই রসুনটা ভাজা ভাজা হয়েছে, ভাজা ভাজা হওয়ার জন্যে গরম হয়ে রয়েছে, জল দিয়ে ভেজানো রয়েছে বলে ভালো মশলাগুলো ভালো থাকবে, নয়তো প্রচণ্ড রকমের ভেজে পুড়ে তিতো হয়ে যাবে। ওর মধ্যে লঙ্কা দেওয়া ছিল আর রসুন দেওয়া ছিল, লঙ্কা দেওয়া আছে, রসুন তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার তেলটা মশলা থেকে জলটা উড়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে। আর টমেটোটা দেখো, এই যে টমেটো, চারটে টমেটো সিদ্ধ করে ভালো করে কেটে সিদ্ধ করে রাখা রয়েছে, ঘেটে গেছে, গলে গেছে। এইটাকে এই মশলাটা ভাজা হলে তেল ছাড়তে শুরু করলে দেওয়া হবে, ঠিক আছে। ভাজা হচ্ছে, ভালো করে ভাজা হোক। নুন দিও, এই যে হ্যাঁ নুন, এই যে নুন হাফ চামচের একটু বেশি, তাহলে মশলাটা আরও ভালো হবে। জল যেগুলো এখানে ধরে রেখে সব ছেড়ে দেবে তাড়াতাড়ি করে। ব্যাস ভাজা হোক। নাড়ছি সেই জন্য পুড়ছে না, না তো পুড়ে একদম ঘোল হয়ে যাবে। গ্যাস পুরো গ্যাস পুরো ফুল স্পিডে দেওয়া রয়েছে। মা তাড়াতাড়ি আসো, পুড়ে যাবে না তো।
দিয়ে দাও, দাঁড়ালেই পুড়ে যাচ্ছে, দিয়ে দাও টমেটোটা দিয়ে দাও। হুম, এবার তাহলে কিছুটা ঠান্ডা হবে কড়াইটা, নয়তো একদম তলা থামলেই পুড়ে যাচ্ছে এরকম। ঠিক আছে, সব মশলা টশলা দেওয়া হয়ে গেছে, একটু গরমে ফুটতে শুরু করবে, তেল ছাড়তে শুরু করবে আবার, তারপরে জল দেওয়া হবে। দিয়ে এই যে পাবদা মাছগুলো রয়েছে, এই মাছগুলো পুরো ভেজে বরফ হয়ে রয়েছে, কালকে ভেজে রাখা হয়েছে, বরফের মতো শক্ত হয়ে রয়েছে, এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস। ঠিক আছে, আপাতত গ্যাসটা কমিয়ে দেবো, খুব বেড়ে গেছে, এটা হোক। এই যে মাছগুলো রয়েছে, গ্যাস পুরো বাড়ানো রয়েছে, এই যে ফুটছে, মশলাটি টমেটোটা সিদ্ধ করে দেওয়া হয়েছে, পুরো গ্রেভি গ্রেভি হয়েছে, এটা ভালো করে ভাজা হবে, তারপরে জল ছাড়বে, তেল সরি জল না তেল ছাড়বে, জলগুলো শুকিয়ে গিয়ে তেল ছাড়বে, তারপরে জল দেওয়া হবে। জলটা দিলে এখন হাতে ছেটকাচ্ছে এখান পর জলটা দিলে তারপরে মাছগুলো দেবো। এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এটা ভালো করে নেড়ে দাও, নেড়ে দাও, ভালো করে নেড়ে দিলাম, এরকম এবার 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 জল দেওয়া হবে। এরপরে খুব জোরে জোরে ছেটকাচ্ছে, জল দাও। এই জল মশলা সহ বাটিতে জল রয়েছে, জলটা ভালো করে দিয়ে দিলাম, তাহলে ঝোলটা তৈরি হয়ে যাবে একবারে। নুন সব কিছু দেওয়া আছে মশলা। এটা একবার ফুটবে, এটা একবার ফুটবে, এই মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা আছে না আমার, ধনে পাতাটা নিয়ে আসবে লাস্টে, ঠিক আছে। আর একটু জল দাও, হ্যাঁ ঠিক আছে, এটা ফুটুক, দু তিন মিনিট লাগবে, ফুটে গেলে তখন একবারে মাছটা দেওয়া দেখাবো। এই যে ঝোলটা বক বক করে ফুটে গেছে, এটার গ্যাসটা কমিয়ে দিলাম, ধোঁয়াটা ভালো করে বেরিয়ে গেলে তাহলে দেখা যাবে যে ভালো করে ফুটে গেছে বক বক করে। আর একবার টেস্ট করে দেখেছি নুন টুন ঠিক আছে, একটু আর একটু কমবে তাহলে ঝোলটা, নুনটা বেশি হবে। আর এখানে যে মাছগুলো রয়েছে পাবদা, এই যে মাছের পিসগুলো, এইগুলো একটা একটা করে এই সাইড থেকে দিয়ে দেবো, তাহলে গোটা গোটা থাকবে, বেশি নাড়াচাড়া করতে হবে না, মশলাগুলো টেনে নেবে পুরো, ভালো করে মশলা টেনে নেবে। ঠিক আছে, এখান থেকে যেরকম যেরকমভাবে হয় সেরকম পরপর পরপর দিয়ে দেবো। এটা হচ্ছে পাবদার সাইজ, এক হাত ভর্তি হয়ে গেছে পুরো।
হ্যাঁ, সাজিয়ে দাও।
ঠিক আছে, এরকমভাবে দিয়ে দিলে তাহলে পরপর পর চলে যাবে, আর না তো বেশি নাড়াচাড়া করতে হবে, অল্প অল্প করে চলে যাবে, ব্যাস। আজ বাকি কটা আছে জমে বরফ হয়ে গেছে সকালবেলা ভাজা, কালকে ভাজা বলে ডিপ ফ্রিজে দিয়ে রেখেছিলাম, তাহলে ভালো থাকবে। আর একটা আছে দিয়ে দিই, এই যে পরিষ্কার সুন্দর গোটা গোটা সাইজে ছাঁকা ছাঁকা মাছ একদম। ব্যাস দেওয়া হয়ে গেছে। এটা ঢাকা দেবো, ফুটবে একবার, ফুটলে আরেকবার নুন চেখে নেবো, কারণ জলটা একটু কমে যাবে, তোমার মাছের মধ্যে টেনে নেবে, একটু নুন একটু বেশি হয়ে যেতে পারে, ব্যবস্থা করতে হবে, কমও হতে পারে। তারপরে নামিয়ে নেবো, ঠিক আছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এখন ঢাকা দেবো, ফুটবে। এই দু মিনিট ফুটে গেছে এটা, না খোলো, তোলো মাছটাকে দেখি কেমন হয়েছে। আচ্ছা, ধোঁয়া ধোঁয়া সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর কালার। এই যে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এটাকে ধনে পাতা আছে, ধনে পাতাটা দেবো আমি, ভালো করে ছড়িয়ে দেবো, ব্যাস। এটাকে চাপা দেবো। ভালো হয়েছে, সর্ষের তেল দিয়ে রান্না করা হয়ে গেছে পাবদা রেডি। ধনে পাতা দিয়ে চাপা দেবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, and see in the next one. And good bye and thank you for watching this one.